যদি বেশি নেয় তাহলে 80 টাকা রাখবো আর কি, 80 টাকা রাখবো।
80 টাকা করে যে কোনো মডেল নিতে পারে। 80 টাকা, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন মডেলের করে নিতে হবে।
200 আছে, আবার একটা টুকু নিবে।
বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে, একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল।
বর্তমানে 100 পিস 6500।
এটা বর্তমানে কত?
একটা হলো
আর এক্সট্রা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে, কারণ সস্তায় মোবাইলের ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের বড় একটি পাইকারি দোকানে, যে দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর কিনে ব্যবসা করতে পারবেন। তাদের কাছে 3 mm glass, 3D glass, এছাড়াও রয়েছে গরিলা গ্লাস, পাশাপাশি বিভিন্ন ধরনের টেম্পারেড গ্লাস রয়েছে। এছাড়াও ব্যাক কাভারের মধ্যে তাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাক কাভার রয়েছে। ব্যাক কাভারের ডিজাইন নর্মালি 1-2 মাস বা 15 দিন পর পরে চায়নারা বেশি চেঞ্জ করে থাকে। মানুষ যাতে সবসময় ব্যাক কাভারগুলো একটা থেকে আরেকটা চেঞ্জ করে বা একটু ব্যাক কাভার ডেইলি চেঞ্জ করে, এই জন্য চায়নারা বেশি চেঞ্জ করার মতো ডিজাইনও তৈরি করে থাকে। সো ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
100 পিস মাত্র আপনার 7500 টাকা।
100 পিস 7575 টাকা করে।
100 পিস 7500 টাকা, 75 টাকা।
আচ্ছা, 100 পিস তো নেওয়া সম্ভব না, ভেঙে ভেঙে তো নিতে হবে।
অনেকে 100 পিস নেয়, কেউ 1000 পিস নেয়, কেউ 500 পিস নেয়।
10 পিস 20 পিস করে
এটাও দেওয়া যায় 500 পিস। বর্তমানে চলতে আছে সেগুলো কালার, এটা হলো মাত্র 80 টাকা, 85 টাকা।
80 টাকা, 85 টাকা।
এটা বিভিন্ন কালার আছে। এটা 100 পিস 8500 টাকা। আর যদি বেশি নেয় তাহলে
100 পিস 85 টাকা করে,
80 টাকা রাখবো আর কি, 80 টাকা রাখবো।
80 টাকা করে যে কোনো মডেল নিতে পারে চাইলে, 90 টাকা করে।
যে কোনো মডেল 90 টাকা।
আচ্ছা, লেডিসের মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয়, তাই না?
আচ্ছা, হ্যাঁ, বর্তমানে এগুলো চলে বেশি, এগুলো
বুঝতে পারছি। এইগুলাই এখন বর্তমানে বেশি চলে।
এটাও 80-85 টাকা,
80-85 টাকা।
80-85 টাকা।
এইটা এক কালার, এইটা এক কালার, বর্তমানে বেশি চলতেছে,
এটা এক কালার বর্তমানে চলতেছে। এটা হলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বুঝতে পারছি। এইটা 80 টাকা, বুঝতে পেরেছি। মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে, তাই না রাসেল ভাই?
আছে বিভিন্ন মডেল আছে।
ওকে, আচ্ছা, এর 150 টাকা।
150 টাকা, 150 টাকা
আইফোনের মানে দেখা গেল সবই আছে, 13, 14, 15, আর স্যামসাং এর S21, 24 ultra মাল্ট্রা যা কিছু আছে সব, বুঝতে পেরেছি।
সবই আছে। আইফোন 6 থেকে সব পর্যন্ত সব কিছু আছে।
এটা কি একদম ভালো রাসেল ভাই, হাই কোয়ালিটির?
এটা একদম ভালো, এটা হাই কোয়ালিটি। এর তারা কোয়ালিটি আছে।
এটা কত করে, কত করে হোলসেল?
এটা হলো 200 টাকা,
এটা 200 টাকা হোলসেল। কত পিস করে নিতে হবে?
200 আছে। আবার একটা টুকু নিবে আছে 100 টাকা।
কম দামেও আছে, কপিও আছে, বুঝতে পারছি। চলে আইফোন 15 180 টাকার।
এটা হলো 180 টাকা। 5টা কালার আছে।
এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনার পাইকারি 200 টাকা।
এটা রাসেল ভাই কত করে বর্তমানে? পাইকারি 200 টাকা করে। S21 দামি দামি ফোনের জন্য যেগুলো, এটা শুধুমাত্র সেটা হয় আর কি।
দামি দামি ফোনগুলো।
এখানে ম্যাগসেফের জন্য যে চার্জারের দুইটা আছে, এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই।
ওয়ান প্লাস আছে, অনার আছে,
এটারে আইফোনের এটা কত করে ভাই?
এটা আইফোন পানি কালার আর কি। এটা হলো 150 টাকা, 150।
150। কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ নেয়?
এটা প্রতি মডেলের সর্বনিম্ন 20 পিস বা 5 পিস, 5 পিস আছে প্রতি মডেলে।
প্রতি মডেলে সর্বনিম্ন প্রতি মডেলে 5 পিস করে।
আইফোন 6 থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত আছে,
আইফোন 6 থেকে 15 পর্যন্ত।
14 প্রো ম্যাক্স
আইফোন 14 প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে?
বর্তমানে 150 টাকা।
150 টাকা করে, মানে কমে গেছে।
এখন বর্তমানে কমে আছে, আগে 80 টাকা
সো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা কেমনটা আসলে হবে। বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে, একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল।
বর্তমানে 120, 6500 টাকা।
120, 6500, মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে।
যে কোনো মডেল দেওয়া যাবে।
65 টাকা করে পার পিস গ্লাস আর কি।
আইফোন, স্যামসাং, এটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইয়ে আছে, মাঝখানে গোল গোল আছে, আবার সবসময়ের জন্য কাঠ, এটা হলো 55 টাকা।
ক্যামেরা বুঝতে পেরেছি। ক্যামেরা গ্লাস কত করে ভাই এগুলা?
আবার কিছু আছে 60 টাকা, আবার কিছু আছে 100 টাকা।
55 টাকা। আচ্ছা, 55 বা 60 টাকা যেগুলো আছে এগুলো কি, এটা কি অরিজিনাল গ্লাস নাকি প্লাস্টিক?
কোয়ালিটি বোঝা, কোয়ালিটি। এটা হলো 55 টাকা, এটা গ্লাস, এটা হলো 55 টাকা।
গ্লাসই,
আবার এত কিছু আছে নতুন আবার ডিজাইন রয়েছে, এখানে ফুল আছে, তার এটা হলো 100 টাকা, 30 টাকা।
বুঝতে পেরেছি। OG super X mobile glass বর্তমানে 32 টাকা করে।
এটা বর্তমানে 32 টাকা।
সো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন। আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস, 32 টাকা, 32। রেইনবোর এটা বর্তমানে কত?
এটা হলো রেনবো গ্লাস, একটা হলো 34 টাকা, আর অরিজিনাল হলো 55 টাকা।
এটা কি অরিজিনাল না কপি?
এটা অরিজিনালটা,
এটাই তো কপি মনে হইতেছে, মনে তো হয় দেখে ভাই।
এটা অরিজিনালটা না, এটা অরিজিনাল, এটা 55 টাকা।
যাই হোক, একটা হচ্ছে হলো 34 টাকা আর একটা 55 টাকা। তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে, কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না।
প্যাকেট দেখলে বোঝা যায়, প্যাকেট
সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায়। দেখতে পাচ্ছেন আপনারা 10 পিস করে থাকে, তার মানে 34 টাকা করে হলে 340 টাকা, আর যদি 55 টাকা করে হয় 550 টাকা, এরকম আর কি বিলটা হবে।
340 টাকা, 550 টাকা, 30 টাকা।
এটা 30 টাকা, এটাও কি বেশি চলতেছে?
এখন চলে মোটামুটি
এটা মোটামুটি ওজির মতো, ওজির চাইতে নর্মাল আর কি, একটু বোঝা যাচ্ছে দেখে। এটাও 10 পিস করে থাকে প্যাকেটে, 300 টাকা 10 পিস।
10 পিস, মাত্র 300 টাকা।
বুঝতে সুপার এক্সটা কিন্তু সবচাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে, কারণ ওজির চাইতে সুপার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয়।
দুই একে দাম
সো যদি কারো প্রয়োজন হয়, কত বললেন রাসেল ভাই এটা?
মাত্র 32 টাকা
32, তার মানে 320 টাকা। এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো?
দেওয়া যাবে।
এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে, বুঝতে পেরেছি।
এক বান্ডিল একটা ছিল দেওয়া যাবো, দোকানে আসলে নিতে পারবে।
আর দোকানে এসে নিতে হবে আর কি।
না যে 100 পিস নেয়, 200 পিস নেয়, 500 পিস নেয়, 1000 পিস
হ্যাঁ, দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে। ওকে, মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা, এটা কত?
মাত্র 90 টাকা পাইকারি রেট, মাত্র 90 টাকা।
এটা তো পাইকারি রেট মনে হয়, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর গ্লাসের ভিতরে আচ্ছা ইউবির কোয়ালিটিগুলো নিয়ে বললাম তো কিছুক্ষণ আপনি।
ইউবি 1 মিটার আছে 160 টাকা। কোয়ালিটি আছে দুই কোয়ালিটি, একটা হচ্ছে রেমবো, একটা হচ্ছে আপনি ইউবি 1 মিলি। 1 মিলি হলো 160 টাকা, আর হচ্ছে রেমবো, রেমবো হলো 140 টাকা।
হ্যাঁ, বেট হয় মানে কাট হয় আর কি সাইটে।
মোটামুটি ভালো
সো এটা তো দেখে আসলে বোঝার কোনো কৌশল নাই যে এটা আসলে অরিজিনাল কোনটা, কপি কোনটা, ভালো কোনটা। আছে কিছুটা
মোটরের কোয়ালিটি
কোয়ালিটি বলতে মানে ফিনিশিংটা ভালো থাকবে আর কি, ফিনিশিংটা ভালো থাকবে, শার্পনেসটা ভালো থাকবে।
ফিনিশিংটা
একটা অ্যাক্সেসরিজ কিন্তু এখানে দেওয়া রয়েছে আলাদা আলাদা করে দেখতে। আপনার মালের লিস্ট পাঠিয়ে দিল, হয়তো বা দেখা গেলো দুই একটা মডেল নাই, তখন আপনি কি করবেন?
কালেকশন করে দেবো,
ও, অন্যান্য দোকান থেকে কালেকশন করে দিতে পারবেন আর কি, যে কোনো মডেলই দিতে পারবেন।
অনেক দোকান থেকে কালেকশন করে দেবো, চেষ্টা করবো যে কোনো
রাসেল ভাই, thank you, thank you so much, ভালো থাকবেন। দর্শক, যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে পারেন।
সিনেমা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।